ছেলেটাকে মায়ের থেকে কেড়ে নিয়ে কি পরিমাণ অত্যাচারে রাখা হয়েছে তোমরা নিজেরাই দেখো। বাচ্চাটার হাড় ঝিরঝিরে চেহারা দেখে স্পষ্ট বোঝা যায় যে বাচ্চাটা অপুষ্টিতে ভুগছে। বাড়ন্ত বাচ্চা, এই সময় ওর কোষগুলো বাড়বে, মাংসপেশি বাড়বে, এই সময় ওর এক্সট্রা ফুডের দরকার। বাচ্চাটা খাবার চাইতো, সেখানে ঠাম্মা বলতো ছাতুমুড়ি খেয়েছে, ডিম সেদ্ধ খেয়েছে করে খাবার গোনাতে আসতো। আমরা ছোটবেলা থেকে ঠাকুমা দাদুকে দেখেছি যে খাবার এনে মুখে গুঁজে দেয়। বাবা মা হয়তো অনেক সময় বলে যে এত খাওয়াবেন না বাবা, এত খাওয়াবেন না মা, বাচ্চাটা বেশি হয়ে যাবে। কিন্তু দাদু ঠাকুমা বাবা মার সঙ্গে ঝগড়া করে, তোমরা ছাড়ো তো, ছোট বাচ্চা খেতে চাইছে দেবো না। এখানে তো কেস উল্টো দেখছি। বাচ্চাটার স্বভাব দেখেছো, খাবার দেখলে এটা কেড়ে নেয়ার নেচার হয়েছে। এই বয়সে বাচ্চাকে কিন্তু কাক বক দেখিয়ে, কার্টুন দেখিয়ে খাওয়াতে হয়। খাবার যে কি ছিরি সে তো তোমাদের বারবার বলেছি। পাতে এতটুকু শক্ত, এইটুকু, সেই আমরা পাতে যেরকম নুন নিই সেই পরিমাণ এইটুকু মাখন, সেটা গলিয়ে অবধি দেয়া নেই, শুধু ভাত। আর নিজেরা কাঁকরোল ভাজা, তারপরে ওই কি চিচিঙ্গে ভাজা হেন তেন খাচ্ছে। বাচ্চা যদি ওই চিচিঙ্গে ভাজা টাজাগুলো না খায়, হতেই পারে সে খায় না, তাহলে তার লায়েক একটা কিছু করে দেয়া হলো না কেন? বাড়িতে ছোট বাচ্চা থাকলে তার জন্য তো রান্না হয়, আর নয়তো নিজেরা না যা খাচ্ছি সেটাই খাওয়া শেখাও। কালকে একজন দর্শক কমেন্ট করেছেন, তোমরা মাংস খাও বাচ্চাটাকে দাও না। তার তলায় নাকি কমেন্ট এসছে বাচ্চার মাংস খাওয়া উচিত নয়, বেশি মাংস খাওয়া উচিত নয়, এক পিসই যথেষ্ট। সে কমেন্টটা অবশ্য আমি দেখতে পাইনি। একজন দর্শক বন্ধু আবার জাস্টিফাই করে লিখেছেন, না বাড়ন্ত বাচ্চার পক্ষে মাংস বেশি দরকার খাওয়ানো, প্রোটিন হেন তেন। তো সে কমেন্টটি ডিলিট করে দিয়েছে। এবং আমি যখন গেছি দ্বিতীয়বার দেখতে, তখন পুরো মানে কনভারসেশনটাই কিন্তু ডিলিট হয়ে গেছে। আচ্ছা, এর আগে একদিন ওই বেচারাম কি একটা ঘুগনি টাইপের এনেছিল, বাচ্চাটা একবারে কেড়ে নিল, মানে বলল কি বলতো, বাবা বাবা তাড়াতাড়ি দাও নাহলে ঠাম্মি নিয়ে নেবে। আর একদিন বাচ্চাটা সোফায় শুয়েছিল, সেদিন ওর বাবাকে বলল যে ঠাম্মিকে নিয়ে নিল খাবারটা। তারপরে আর একটা কি বললো যে একটুখানি ছিল সেটাও ঠাম্মি নিয়ে নিল। ওর বাবা মানে বেচারাম আবার তার মাকে জিজ্ঞেস করলো যে বলছে যে ঠাম্মি নিয়ে নিয়েছে, তার ওর মা যে কি বললো সেটা ক্যামেরায় শোনা গেল না। বেচারাম আবার তাড়াতাড়ি তাপ্পি দিল ব্যাপারটা, ভাত খেতে পারবে না বলে খাবারটা খেতে দেয়া হয়নি। তার আগেও আমরা বহু জায়গায় শুনেছি যে বাচ্চাটাকে খেতে দেয়া হয় না ভালোভাবে, এবং দেয় না কে, ঠাম্মি। ভাবতে পারো, দাদু ঠাকুমার আদরে বলে বাচ্চা বিগড়ে যায়, এ তো উল্টো দেখছি গো। এত কথা বলার কারণ আছে ডিয়ার ফ্রেন্ডস, এক্সপ্লেন করছি। Welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। অ্যাকচুয়ালি হাসি আসছে না বন্ধু, তোমাদের যে হেসে আমার চ্যানেলে welcome করব, হাসিটা আসছে না। কালকে যখন মোমো খাওয়া হচ্ছে তখন বাচ্চাটা একটা জায়গায় বলেছে, আমার এক দর্শক বন্ধুর কমেন্ট পেলাম, পেয়ে আমি ছুটে দেখতে গেলাম যে <clears throat> প্রথমে বলছে আমি ঠাম্মাকে তো ভালো জিনিস দিই, সরি, আমি ঠাম্মাকে তো ভালো জিনিস দিই, তারপরেই বলছে আমি কেন দেবো, ভালো ভালো রান্না করে ঠাম্মি, আমাকে তো দেয় না। বাচ্চাটা কিন্তু এরকম অনেক জায়গায় অনেক কথা বলে দেয়, বুঝতে পারছো? আমরা সেটা ইগনোর করি। এর থেকে বাচ্চাটার কষ্টটা, মনের কষ্টটা প্রকাশ পায়, ওই জন্যেই সে মাকে খোঁজে। সেদিন লুচি তরকারি হচ্ছিল, বারবার বলছিল আমি আছি, বাবা আছে, মা মরে গেছে। এরা বলছে নাকি বলেছে মা চলে গেছে। যাই হোক, মাকে তো ইয়াদ করছিল, কারণ জানে মা না থাকলে ওকে সেই শুধু লুচি একখানা দেবে, ঠিক তাই। আবার জিজ্ঞেস করলো তরকারি লাগবে? তো বাচ্চাটা বললো না। তাকে তরকারি দিয়ে খাওয়া শেখানোই হয়নি, প্রপার খাওয়ার ফুড হ্যাবিট যেটা প্রপার কিভাবে খেতে হয় শেখানোই হয়নি। তো সে কি করে জানবে যে তরকারি লাগিয়ে দিয়ে খেতে হয়? অথচ সেই কোথায় একটা গেছিল না, দীঘা না পুরী না কোন চলে একটা গেছিল, সেখানে রেস্টুরেন্টে আমরা দেখলাম বাচ্চাটার থালার ওপর গরম লুচি দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, বাচ্চাটা যে হাত পুড়ে যাবে সেসব কোনো সেন্স নেই। তাই এ নিজেই তো রিল বানাতে গিয়ে বাচ্চাটার হাতটা পুড়িয়ে দিয়েছিল, চাইল্ড লেবারের কেসে স্ট্রাইক খেয়েছিল। তো এইখানে আরেকটা কথা বলে রাখি, চাইল্ড লেবারের কথাটা যখন উঠলো, টিনার যে ছোট ভাই, যাকে একটা গোলালু বলে কাটাপোনা, মানে একে যে আমার কি বলতে ইচ্ছে করে, আমি পার্সোনাল অ্যাটাক করে ভিডিও করি না, তাই যে একটা ছোট ছেলেকে কাটাপোনা বলতে পারে, তার শিক্ষা এবং রুচির অবস্থা তোমরা বুঝতেই পারো। তো সেই বাচ্চাটা, ছোট বাচ্চাটা অতি উৎসাহে একটা সিলিন্ডার বয়ে আনছিল। আমিও দেখে আঁতকে উঠেছি, বাবা ওই সিলিন্ডার কি ভারী, আমি তো তুলতেই পারি না। আমাকে আমার হাজব্যান্ড বলে কোনোদিন ট্রাইও করবে না। আমাদের অবশ্য সিলিন্ডার নেই এখন। আমাদের ওই যে টিনার দাদা যে ব্যারেলগুলো বয়ে আনে 20 লিটার, ওইটাই আমি গড়িয়ে গড়িয়ে ঘরে ঢোকাই, ছেলে বা হাজব্যান্ড কেউ তুলে দেয়, মানে বাড়ির বাইরে দিয়ে যায় আমাদের গেটের কাছে। ওরা দুজন অ্যাভেলেবল না থাকলে ভোরবেলায় আমি ওটা গড়িয়ে গড়িয়ে ঢুকিয়ে নিই। আমার হাজব্যান্ড স্ট্রিক্টলি বলে রেখেছে খবরদার তোলার চেষ্টা কর না, আমার ক্ষমতাও নেই। তো বাচ্চাটা ওই সিলিন্ডারটা বয়ে আনছিল, বুঝলে তো। টিনা দেখেই বলে উঠলো, এই তুই পারিস? সঙ্গে সঙ্গে বলছে এটা চাইল্ড লেবারের কেস। চাইল্ড লেবার কাকে বলে? যখন বাচ্চাকে দিয়ে জোর করে করানো হয়, সেখানে বাচ্চাটা খুন্তি নাড়ছে ওই আগুনের কাছে গিয়ে, তার ছ্যাঁকা লাগবে। বাবা তো দেখলোই না, বাবা রিল করতে ব্যস্ত, উল্টে ঠাম্মা পর্যন্ত দেখলো না। এই রকম অযত্ন হচ্ছে বাচ্চাটার, অথচ বাচ্চাটাকে মায়ের কাছে যেতে দেবে না। বুঝতে পারছো তো? পাপ কিন্তু বাপকেও ছাড়ে না, ওপরওয়ালা দেখছে, তিনি বিচার করবেন। কারণ বেচারামের এখন এগিয়ে যাওয়ার স্বপ্ন, আমার জীবনে ভালো দিন আসবে, পিএ দরকার এখন, বুঝতে পারছো তো? তার কাছে এই ছেলের কোনো প্রয়োজন নেই, কারণ যে নতুন মা আসবে সে ঘাড়ে একটা ছেলে নিয়ে, সতীনের ছেলে নিয়ে সে বিয়ে করতে রাজি হবে কিনা খুব সন্দেহ আছে। থাকলেও কিন্তু অত্যাচারিত হওয়ার চান্সটাই বেশি। সৎ মায়ের প্রয়োজন বেশি এখন বাচ্চাটার জীবনে সৎ বাবার থেকে। সুতরাং সৎ মা ডেঞ্জারাস, নিজের মা থাকতে হয় সৎ মা। তো বাচ্চাটাকে মায়ের কাছে যেতে দেয়া হচ্ছে না। আমার তো পর্যবেক্ষণ তাই বলে, নাহলে রিট পিটিশনে এত দেরি লাগে। আচ্ছা, ফিরে আসি এবার টপিকে। তাহলে এই জিনিসগুলো আমরা দেখেছি এর আগে বহুবার বাচ্চাটা কিন্তু বলেছে। আচ্ছা, সেই খেতে গিয়ে সেখানে থালায় লুচির পর লুচি, লুচির পর লুচি দিয়ে যাওয়া হচ্ছে। ভাবছে দর্শকদের বোকা বানাবে, বাচ্চাকে কত খেতে দিচ্ছে। বাচ্চা যে ওই অত 6-7টা লুচি খেতে পারবে না সে কি আমরা জানি না? যেই ক্যামেরাটি অফ হবে থালাটাকে টেনে নেবে। সেইখানে বাচ্চাটা কি সুন্দর ছিঁড়ে ছিঁড়ে তরকারিতে লাগিয়ে লাগিয়ে খাচ্ছিল। একদিন কোন একটা পুজো, কি একটা পুজো করলো, যেখানে বাবা পাশে বসে রইলো, নিজে কর্তার মতো পুজোটা করলো, বাবাকে কোনো গুরুত্বই না দিয়ে। সেই <clears throat> ভিডিওটায় এক ছটা তেলে কতগুলো লুচি ভেজে আনলো, একটা লুচিও তো পুড়লো না, মানে ফুললো না। টিনাদের বাড়িতে এক কড়া তেলে স্মাইলি ভাজা হয়, লুচি ভাজা হয়, দেখেছো? ওই জন্য টোপর টোপর লুচিগুলো ফোলে। আর এইখানে হারকিপ্টের বাড়িতে এইটুকু তেল, সেই তেলে লুচি ভাজা হচ্ছে, লুচি ফোলে কখনো? যাই হোক, সবগুলো লুচি নিয়ে হাজার গন্ডা খাবার নিয়ে থালা সাজিয়ে স্বার্থপরের মতো খেতে বসলো। টিনা থাকতেও কিন্তু এই জিনিসটা আমরা দেখেছি বিয়ের পরের দিন থেকে। সেই সৌমালি যখন ওকে টিকিট করে দিয়েছিল ব্যাঙ্গালোরে যাওয়ার জন্যে, ট্রেনে একটি থালি অর্ডার করা হয়েছিল এবং টিনা ভিডিও করছে, ততক্ষণে একবারে সেই গোগ্রাসে মানে হুমড়ি খেয়ে খেয়ে নিচ্ছে, যাতে টিনা আসার আগেই থালাটাও শেষ করে দিতে পারে। টিনা বলল যে আমাকে বাদ দিয়েই ও খাচ্ছে, তখন আবার জবাব দিল আমি একা খেতেই ভালোবাসি, আমি একা একা খেতে ভালোবাসি। এর আগেও যখন যে সৌমালি চ্যানেলে কাজ করতো টিনা, তখন ছোট্ট মেয়ে, নতুন বিয়ে হয়েছে, এক তো মেয়েটা ছোট, তারপর নতুন বিয়ে, একটা লজ্জা লজ্জা থাকে। বলছে দেখো কেমন একা একা খাচ্ছে, ও মজা করে যেরম বলে সবসময়, ওর কথাবার্তাই তো ওই রকম, ছোট্ট মেয়ে তুলতুলে কথা বলে, পাখির মতো টুকটুক করে কথা বলে। তো বলছে দেখো কেমন একা একা খাচ্ছে, সঙ্গে সঙ্গে বললো আমি একা একা খেতেই ভালোবাসি। সেম জিনিস, সেম স্বার্থপরতা। আজকের ব্লগেও দেখলে আমাদের এখানে অক্সিজেন আছে তাই গাছ কেটেছি, বেশ করেছি, তোরা ভাড়মে যা। মানে আমি গাছ কেটে দিয়েছি, আমার তো কোনো ক্ষতি হচ্ছে না, প্রবলেম হচ্ছে না। এবার বাকি দুনিয়ায় গাছ কেটে দেওয়ার জন্য যদি কোনো প্রবলেম হয়, আমার বাড়ি বলাসে, বলাসে হিন্দিতে বলে, বলাসে মানে কি, আমার বাড়ি বয়ে গেল, বুঝতে পারছো তো? তো কেসটায় ওই স্বার্থপরতা, পুরো থালা ভর্তি খাবার নিয়ে বসলো, বাচ্চাটা হঠাৎ পাশে বসে একটা লুচি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তাকে প্রপার ফুড হ্যাবিটটা পর্যন্ত শেখানো হয়নি, একটা থালায় একটু তরকারি দিয়ে না, বাবা চেয়ার টেনে নিজে গিলতে ব্যস্ত, হাজারটা সবজি পাতি মিষ্টি নিয়ে বসেছে, আর ছেলেটাকে একটা লুচি হাতে ধরিয়ে দিয়েছে। সেদিনও তো দেখলে, ওই যেদিন মেয়ের গলা পেলাম, ওই জলনের মা এরম এরম করে পাশ ফিরে হ্যাঁ হ্যাঁ করে হাসলো। ওই সেই মা যে অসুস্থ স্বামীকে ফেলে রেখে পিঙ্ক শাড়ি পরে গাড়ির মধ্যে সানগ্লাস পরে বেড়াতে গেল। 65 বছরের অসুস্থ স্বামী বাড়িতে পড়ে রয়েছে। এই হচ্ছে এদের সংসার। আজকে দেখলে লোকটা অসুখ করেছে, ইয়েতে মার্বেলের বাড়িতে ও শুয়ে আছে, আর বাবার নিন্দে করছে, বলছে বসে বসে যে বাবা তো ওই ঘরটায় আসেই না, কেন আসবে সে? সে বাড়ির কর্তা, তার জমির ওপর বাড়ি হয়েছে, লোকটা বউ বেচা পয়সায় বাড়ি করে নিজে শুয়ে আছে, আর বুড়ো বাপ পুরনো বাড়িতে শুয়ে আছে। একটা স্টিলের খাট এনে ছেড়ে দিয়েছে, তাও দর্শকদের গুঁতো খেয়ে। বাবাকে দূর থেকে মাছির মতো তুলে ফেলে দিতে গেছিল, আর দর্শকরা যখন বলেছিল দর্শকদের ঝাড় লাগিয়েছে। ভিউজ কি এমনি কম হচ্ছে? যাই হোক, ফিরে আসি টপিকে। বাচ্চাটা বলল, বাবা ওইটা দাও না। তো বাচ্চা, ওর বাবা বলল কি, ওই ডাল বোধহয় একটা ছিল ডাল। বাচ্চাটা কি সুন্দর ডালে ডুবিয়ে খেয়ে কি আনন্দ, মুখটা একবারে হাসিতে ফুলে ভরে উঠলো, স্বর্গীয় হাসি গো। বাচ্চার মধ্যে তো ভগবান থাকে। এত কষ্ট হলো আমাদের বাচ্চাদের এই সময় মুখে কিছু ঢোকাতে গেলে তাদের পেছনে কত কসরত করতে হতো। আমার মনে আছে, মানে 8:30 থেকে খাওয়াতে বসলে 10:30টায় যদি ছেলের খাওয়া শেষ হয়, মানে ওর খাওয়ানোর আগে রীতিমতো কাজ সেরে নিতে হতো আমায়, যে এইবার বাচ্চাকে খাওয়াতে বসবো, বুঝতে পারছো তো? আর এর বাচ্চাটার একবারে কেড়ে খাওয়া অভ্যেস হয়েছে, কারণ দেয়া হয় না তো। খিদে এমন একটা জিনিস, খাদ্য বস্ত্র বাসস্থান বেসিক নিড মানুষের, বুঝতে পারছো? খাদ্য সে কেড়ে নিতে বাধ্য হয় ওইটুকু শিশু আহারে। কবে যে মায়ের কোলে আসবে ছোট্ট সোনাটা কে জানে। ভগবান ওর মঙ্গল করুক, দীর্ঘায়ু হোক। যাই হোক, এইবার ফিরে আসি অন্য গুণাবলীতে। আজকে বাচ্চাটা কথা বলছে, আমি জেনারেলি এ ব্লগ দেখি না, তো আজকে টিনার ছেলের কথা শুনতে ইচ্ছে হলো, তো শুনলাম বলছে আমি আর বন্ধু ব্যায়াম করে শক্তিশালী হব। তো সব বন্ধুরা মিলে মিহির বা কি নামটা আমি বুঝতে পারলাম না, আমি তো চলন্ত গাড়িতে শুনেছি, বাস চলছে সেই অবস্থায় শুনেছি, মিহির বা ম দিয়ে একটা নাম বললো, মানে এটা বন্ধুর নাম বললো, সবাই মিলে ওকে মারবো কারণ সে আমাদের মারে, এরকম ছোট চাইল্ডিশ ব্যাপার স্যাপার। কিন্তু এর ভেতরের যে ভাবনাটা, ওর বাবা good boy bad boy shift করে গেল। বাবার কি বলা উচিত ছিল না, এইরকম ভাবে কাউকে বুলি করা উচিত নয় বা কাউকে মারা উচিত নয়। বাচ্চা তখন বলতো বাবা ও তো আমায় মারে, তখন বাবার কি বলা উচিত ছিল, তুমি টিচারকে কমপ্লেন করো এবং তার সঙ্গে দোস্তি করার চেষ্টা করো, সে তোমায় মারবে কেন, তুমি টিচারকে কমপ্লেন করো। তা নয় কি ছেলেকে কি শেখাচ্ছে যে বন্ধুদের সঙ্গে গাঁট বেঁধে সবাই মিলে সেই বাচ্চাটাকে মারো, ওই মিহির নাকি। ছেলেটা বলে যাচ্ছে, তার বাবা একবারও তাকে বলল না যে না বন্ধুর সঙ্গে মারপিট করা ঠিক নয়, ভায়োলেন্স ঠিক নয়। এর নিজেরই তো মার হাত রয়েছে। 22 মিনিটে মনে আছে গুম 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 করে মেরে ড্যাশ ভেঙে দেবো বলেছিল। তারপর আর একবার বলেছিল আমার বউ হোয়াটসঅ্যাপ চ্যাট করেছে, আমি কি তার ধূপধুনো দিয়ে আরতি করব? বুঝতে পারছো? তাহলে 498 কেসে কেন গেছিল? হ্যাঁ গো, পুরুষ মানুষেরা এসব কাজ করে না।
কত পুরুষ মানুষ করে, পুরুষ মানুষদের জীবনে এসব কাজ হচ্ছে ভীষণ ট্রিভিয়াল। বউরা জানতেই পারে না, জানতে পারলেও একটুখানি ঝগড়াঝাঁটি হয়, তারপর ঠিক হয়ে যায়। কোন নারী লাঠি দিয়ে বা ঝাঁটা দিয়ে ইয়ে করে হাজব্যান্ডকে পেটে, সে হোয়াটসঅ্যাপ চ্যাট করেছে বলে? আজকে ওই মেয়েটা হোয়াটসঅ্যাপ চ্যাট করেছে বলে তাকে পশুর মতো মেরেছে। আমরা কল রেকর্ডে শুনেছি টিনার বাবা বলছে পশুর মতো হাত চালিয়েছে। কেন বলছে? জলনের বাবা জিজ্ঞেস করছে, টিনার বাবা বলছে আমার টিনা মাকে তো আমি ডাক্তার না দেখিয়ে পাঠাবো না, তখনও পাঠানোর কথাবার্তা হচ্ছে। জলনের বাবা not sure, জলনের বাবা নিজেরই বাড়িতে ঠাঁই হয় না, তো সে ছেলের বউ কি করে ফেরত আনবে? দাদার বিয়েটা হোক, ও একটু আনন্দ টানন্দ করুক, এই সমস্ত বলছে জলনের বাবা। কল রেকর্ডে ভিডিওটা আছে, তোমরা গিয়ে দেখো সেই মার্ডার অ্যালিগেশনের ভিডিওটা, টিনা অ্যালিগেশন লাগিয়েছিল যেখানে। আচ্ছা, এইখানে দেখো কি বলছে যে না আমার টিনা মাকে তো আমি ডাক্তার না দেখিয়ে ছাড়বো না, পাঠাবো না। তখন জলনের বাবা জিজ্ঞেস করছে ডাক্তার কেন? তো তখন বলেছে বুকে পিঠে কালসিটে পড়ে গেছে, পশুর মতো হাত চালিয়েছে। এর যে মার হাত আছে এবং সেই জিনিসটি অ্যাপ্রিসিয়েট করলো আজকে ছেলের ইয়েতে। ছেলের সঙ্গে কনভারসেশন হচ্ছে, বাবা হলে তাকে বলা উচিত ছিল যে না মারপিট আবার কি, সে যদি তোমায় মারে তুমি টিচারকে বলো, আচ্ছা থাক আমি টিচারের সঙ্গে কথা বলবো, আমি না হয় একটু কমপ্লেন করে দেবো, বুঝতে পারছো? কিন্তু ছেলে বলল যে আমি আর বন্ধু ব্যায়াম করে এবং আর সমস্ত বাচ্চা মিলে একজনকে মারবো, বাবা চুপ করে রইল, গুড ব্যাডে শিফট করে গেল। আর বাচ্চার খাওয়া সম্বন্ধে তো শুনলেই, মোমো খাবার সময় যে ভালো ভালো বাড়িতে রান্না হয়, ঠাম্মি আমায় দেয় না, মানে পুরো জিনিসটা কি বিচ্ছিরি ভাবে মানে প্রতিভাত হয়ে উঠছে, পরিস্ফুট হয়ে উঠছে। ওই লোকটা বলে না টিনার ব্লগ তোমরা কি দেখতে চাও, পরকীয়া শিখতে? টিনার ব্লগে কিন্তু আমরা একটা ঝরঝরে ব্লগ দেখতে পাই, পারিবারিক ব্লগ। বৌদি এসে কাজ করে দিচ্ছে, বৌদি কাজ করছে, টিনা বারণ করছে যে বৃষ্টির ছাট আসছে ছেড়ে দাও বৌদি, বৌদি বললো না একটু মুছে দিই, তার ভালো লাগছে, কর্ডিয়ালিটি পাচ্ছে, সে ধীরে ধীরে এই বাড়িটাকে নিজের বাড়ি মনে করছে। দাদা ভাই দুদিন পরে এলো, বৌদি লজ্জারুণ মুখে কি হাসি, দুদিন পরে হাজবেন্ডকে দেখেছে, শাশুড়িকে দেখেছে, এক গাল হেসে একদম লজ্জা পেয়েছে, বোঝাই যাচ্ছে। কি ভালো মিষ্টি মধুর জিনিসগুলো। বাবা এলেন, ডিউটির ফাঁকে একটু সময় পেয়েছেন, গ্যারেজে গাড়ি দিতে এসছেন, সেই ফাঁকে মেয়েকে দেখে গেলেন। এত নিশ্চিদ্র ডিউটি, ওনার আসতে পারছেন না, কিন্তু তবু মেয়েকে দেখে গেলেন। এখানে আর একটা কথা হচ্ছে যে বাবা তো ওই এগ্রিমেন্টের সময় গেছিলেন মেয়ের সাথে, তাহলে কেন টিনা বলল ফ্ল্যাটে বাবা প্রথম এসছে? আরে বাবা, এগ্রিমেন্ট একটা লিগ্যাল ব্যাপার, সেখানে যাওয়া আর একটা ফ্ল্যাটে টিনা ঘর সংসার শুরু করেছে সেখানে আসা দুটো এক জিনিস কি? আচ্ছা, এখানে আর একটা কথা বলি, সেই ক্রিম পাউরুটির কথাটা তো আমার বলাই হচ্ছে না। আচ্ছা, ভ্যালেন্টাইন্স ডে ব্লগটা আমার হঠাৎ করে মনে পড়ে গেল। ভ্যালেন্টাইন্স ডে যেখানে ওরা খাচ্ছে, ওর কে পার্টনার ভগবান জানে, তার সঙ্গে ও খাচ্ছে। সেখানে বলছে, এই শোন, বাড়ির জন্য খাবার নিতে হবে কিন্তু। তাছাড়া সেদিন দীপ্তবাবুর কল রেকর্ড ছাড়লো, সেখানেও দীপ্তবাবু টিনাকে তুই তুই করে বলছে। কিম পাউরুটি নিয়ে নাও যদি টিনা বলেও থাকে, ওটা দাদাকেই বলেছে, কারণ ওর বয়ফ্রেন্ডকে তুই তুই করে কথা বলে, তুমি বলে না। সুতরাং বাজে যে রটনা করা হচ্ছে, ওরা নিজেরাও জানে। বললো তো সেদিন একজন কন্টেন্ট ক্রিয়েটারই কালই বললো যে লিগ্যাল ব্যাপারের জন্যে ওখানে ওরা বিচ্ছিরিভাবে বলে তো ফোকলা ফোকলা ওখানে থাকতে পারবে না, মানে দীপ্তবাবু ওখানে আসতে পারবে না। অথচ প্রত্যেক দিন দীপ্তবাবু দীপ্তবাবু করে কন্টেন্ট করে ভিউ কামায়। যাকে মিথ্যাচারিতা যে করছে তার ফল সে পাবে, কারণ কন্টেন্ট করা মানে মিথ্যাচার নয়। যে কথাগুলো বলি দেখো ডিজিটাল প্রুফ দিয়ে বলছি, বাচ্চাটার প্রতি অযত্ন হচ্ছে, বাচ্চারা নিজে কমপ্লেন করছে। যে ঈশ্বর বসেন তো শিশুর মুখে, তো বাচ্চাটার মনে এখন কোনো হেজিটেশন নেই। 1-2 বছর পরে ওকে হয়তো চোখ দেখানো হবে, বা অলরেডি চোখ দেখানো কি হয় না? আমি হোস্টেলে যাব না, পিপির কাছে যাব বলেছিল। হোস্টেল জানে বাচ্চাটা? বাচ্চাটা জানে হোস্টেল কি? তাকে এটা শিখিয়ে দেয়া জিনিস, সেটা কি বোঝা যায় না? সে জানে হোস্টেল গায়ে কি গায়ে মাখে না মাথায় মাখে? বাচ্চারা যে মাকে মনে করে প্রতি মুহূর্তে বোঝা যায়। সেদিন পিকনিকের সময় বললো, আর জানে মা না থাকলে আমি তো প্রপারলি খেতে পাবো না। বুঝতে পারছো? সেটা ব্যাপার নয়, বাচ্চা তো মাকে মনে করে, মায়ের গায়ের গন্ধ ছাড়া বাচ্চার ঘুম আসে না। আর ব্রেস্ট ফিডিং এর কথা বলা হচ্ছে যে দুধ ছাড়ানো বাচ্চা ছেড়ে টিনা চলে গেছে, তা ব্যাপারটা হচ্ছে টিনা তো যায়নি, টিনা তাহেরপুর থানায় বসেছিল সারা রাত, বাচ্চা তাকে দেয়া হয়নি। তা ব্রেস্ট ফিডিং করা হয়েছে 2.5 বছর পর্যন্ত। 2.5 বছরের বাচ্চাকে কে ব্রেস্ট ফিড করায়? এই যে সেদিন বলা হলো যে রাস্তায় ফেলে দিয়ে চলে গেলে সে কি মা? তা তো নয়। 2.5 বছর পর্যন্ত ব্রেস্ট ফিড করিয়েছে পান্তা খেয়ে, সে মা মা নয়? 2.5 বছর পর্যন্ত কোন বাচ্চাকে কে ব্রেস্ট ফিড করায়? বাচ্চার দাঁত উঠে গেলেই তার ব্রেস্ট ফিডিং ছাড়িয়ে দিতে হয়। সে যখন সলিড ফুড খেতে যা পারে তখন ব্রেস্ট ফিডিং কে করায়? সেই যে মাটা ব্রেস্ট ফিড করাচ্ছে তার শরীরের খেয়াল রাখতে হয় না? মানে অদ্ভুত কাণ্ড কারখানা। প্রায় 3 বছর পর্যন্ত যে মা ব্রেস্ট ফিড করে মানুষ করলো, আজকে তার মাতৃত্ব নিয়ে এরা সওয়াল তুলছে, এরা কোশ্চেন করছে, কারণ সে একটা কমিউনিটি পোস্ট দিয়ে নিজেকে বড় মা হিসেবে জাহির করেনি। আর বাচ্চার নাম করলে অথচ বলে বাচ্চা বেচছে। তাহলে এই লোকটা কি করছে? এ তো বাবা বেচছে, মা বেচছে, নিজেকে বেচছে এবং বাচ্চা বেচছে। ওয়াইটিতে সবাই তো সবকিছু বেচে, লোকটা নিজেই বললো না বেচারাম বউ বেচে বেড রিডেন হয়ে গেছে। তো যাই হোক, এই ভিডিওর মুখ্য টপিক হচ্ছে বাচ্চাটার প্রতি কি পরিমাণ অনাদর হচ্ছে এবং কি পরিমাণ অপুষ্টিতে ভুগছে। সবাই মিলে আশীর্বাদ করো যাতে বাচ্চা তার মায়ের কোলে ফিরে আসে। মাকে মারো গুলি, তোমরা যদি মায়ের ওপর রেগে থাকো মাকে মারো গুলি। গুলি মানে রিয়েল গুলি নয়, এটা একটা কথার কথা। মাকে মারো গুলি, মায়ের প্রতি কোনো রকম তোমাদের সহমর্মিতা রাখতে হবে না, কিন্তু বাচ্চার অধিকার মায়ের কোলে ফিরে যাওয়া, এটা তো বাচ্চার চাহিদা। বাচ্চাকে তো মানে আমরা সবাই মিলে ভালোবাসি না, অ্যান্টিপক্ষ আর সপক্ষ, তো সবাই মিলে আশীর্বাদ করি এসো বাচ্চারা যাতে মায়ের কোলে ফিরে যায়। শিশুরা মাতৃ করেই ভালো লাগে দেখতে। See you in the next video.